নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার চ্যানেলের বিশেষ নিবেদন চোদ্দোটি টিপস ভালোবাসার গল্প। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে। সেটাই সম্পর্ক, যেখানে ঝগড়া, মান, অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। কাউকে ভালোবাসার অর্থটা হলো তার সুখ দুঃখের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া এবং তার খেয়াল রাখা। তোমার চোখের আলোয় হারিয়ে যায় আমার জ্ঞান, তোমার স্পর্শে লেগে যায় মন, তুমি আমার প্রাণ। তুমি সকল কাজের প্রেরণা, আমার সকল চেতনা, তাই তো তুমি আমার পৃথিবী। আর একটা কবিতা লিখব ভরপুর ভালোবাসার, চিৎকার করে বলবো তুমি ছাড়া কেউ নেই আর। প্রতিদিন তোমাকে ভালোবাসি আরও বেশি, তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার একমাত্র ভালোবাসা। আমি তোমাকে প্রচুর ভালোবাসি, এটা কোনো কথা নয়, এটা আমার জীবনের বাস্তবতা। তোমার চোখের দিকে তাকিয়ে আমি হারিয়ে যাই, তোমার হাসিতে আমি মুগ্ধ হয়ে যাই। তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তোমার চোখের দিকে তাকিয়ে আমি হারিয়ে যাই, তোমার হাসি আমার মন ভালো করে দেয়, তোমার ভালোবাসা আমার জীবনকে রঙিন করে তোলে। I love you. নির্দিষ্ট কারোর মুগ্ধতায় একবার আটকে গেলে তখন পৃথিবীর আর কাউকে ভালো লাগে না।
ভালোবাসার প্রকৃত অর্থ হলো কাউকে সম্পূর্ণরূপে বুঝতে পারা। যদি তুমি কাউকে সম্পূর্ণভাবে বুঝতে না পারো, তাহলে সে ভালোবাসা সত্যিকারের নয়। ভালোবাসা মানে আবেগের পাগলামি, ভালোবাসা মানে কিছুটা দুষ্টুমি, ভালোবাসা মানে শুধু কল্পনাতে ডুবে থাকা, ভালোবাসা মানে অন্যের মাঝে নিজেকে দেখা। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার আজকের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করলাম। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমরা আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা গ্রহণ করো। আমার এই প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।